হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো আজকে ভিডিওতে Homebound বলে যে মুভিটা নেটফ্লিক্সে রিলিজ করেছে সেটা নিয়ে কথা বলবো। তো মাঝখানে দেখছিলাম যে প্রচুর অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড পাচ্ছে, তো দেখার ইচ্ছে ছিল, তো ফাইনালি দেখলাম। এটা ডিরেক্টর হচ্ছে নীরজ ঘাইওয়ান, যিনি এর আগে Masaan, if I am not wrong, Masaan মুভিটা তিনি বানিয়েছিলেন। তো এখানে স্টার কাস্টে আমরা দেখতে পাচ্ছি ঈশান খাত্তার রয়েছে, বিশাল জেঠওয়া রয়েছে, আমার খুব পছন্দের একজন অ্যাক্টর বিশাল জেঠওয়া। ওই বলো ওই মার্দানি টুতে ছিল রানী মুখার্জির সাথে, ভিলেন নেগেটিভ ক্যারেক্টার প্লে করেছিল। তো ঈশান খাত্তার, বিশাল জেঠওয়া এবং জাহ্নবী কাপুরও রয়েছে এখানে। আরও সাপোর্টিং স্টার কাস্ট রয়েছে, যেরকম ধরো শালিনী ভাতসা, চন্দন কে আনন্দ, বিজয় বিক্রম সিং। একটু সার্চ করে দেখবে, পেজ আছে ওদের, বুঝতে পারবে কাদের কথা বলছি। তো গল্পটা হচ্ছে একটা ফিকশনাল গল্প, যেটা শুরুতেই তারা বলে দেয়, কিন্তু এত রিয়েলিস্টিক ওয়েতে দেখানো হয়েছে এবং যেন একটা সামনে যেন কি বলবো সত্যিকারের ঘটনাটা চলছে। এটা যে অভিনয় করছে সবাই, এটা যে একটা সিনেমা দেখছি, এটা কোনো ফিলই হচ্ছিল না যখন দেখছিলাম নেটফ্লিক্সে। মনে হচ্ছে যেন আমার সামনে ঘটনা কিছু ঘটছে, আমি জাস্ট আমার পাশের বাড়িতে ঘটছে, আমি দেখছি, এরকম আর কি, এত রিয়েলিস্টিক। তো আমরা দেখতে পাচ্ছি ঈশান খাত্তার এবং বিশাল জেঠওয়া তারা পুলিশের চাকরি, সেন্ট্রাল যে পুলিশ চাকরি হয় সেই চাকরির জন্য চেষ্টা করছে। শুরুতেই একদম দেখতে পারি তারা দৌড়াদৌড়ি করছে, ট্রেন ধরে পরীক্ষা দিতে যাবে। সেখানে গিয়ে জাহ্নবী কাপুরের সাথে দেখা হয় এবং বিশাল জেঠওয়ার যে ক্যারেক্টারটা রয়েছে তার সাথে জাহ্নবী কাপুরের একটা অন্যরকম কেমিস্ট্রিও শুরু হয় আর কি। তো পরীক্ষা টরীক্ষা হয়, এদিকে দুই বন্ধুর মধ্যে খুনসুটি, তারা যে সারাদিন কি করে না করে, দুই ফ্যামিলির মধ্যে ভালোবাসার এক্সচেঞ্জ, দুজন দুজনের সুখে দুঃখে থাকে। বিশাল জেঠওয়ার ফ্যামিলিতেও কিছু ক্রাইসিস চলছে। ঈশান খাত্তারের ফ্যামিলিতে তার বাবা আপাহিজ, অপারেশন করার জন্য প্রচুর টাকা লাগবে, সে সেলস অ্যান্ড মার্কেটিং এর কাজ করছে। সেলস অ্যান্ড মার্কেটিং পার্টটা খুব সুন্দরভাবে দেখানো হয়েছে, সে যেভাবে করছিল আর কি, সেল বিক্রি বাড়াচ্ছিল কোম্পানির, কিন্তু তার মনে মনে ইচ্ছে পুলিশ অফিসার হওয়ার। সেই জায়গাটা খুব ভালো। এবং দুজনেই যেহেতু নিচু জাতি থেকে বিলং করে, তাদের সমাজে এখন এই মুহূর্তে স্ট্যান্ড কোথায় সেই জিনিসটা খুব সুন্দরভাবে দেখানো হয়েছে, যে লোকে কথাবার্তার মাঝখানে তুচ্ছ তাচ্ছিল্য করে, নাম কি, পুরো নাম কি, এগুলো জিজ্ঞেস করে, এগুলো অনেক কিছু রয়েছে। খাবার দাবার নিয়ে টোন টিটকিরি করে। তো এরকম করতে করতে পুলিশের চাকরিতে দেখা যায় বিশাল জেঠুয়া ক্র্যাক করে, কিন্তু ঈশান খাত্তার ক্র্যাক করে না। এই থেকে দুই বন্ধুর মধ্যে কিন্তু মনোমালিন্য শুরু হয়। তো এবার ফিজিক্যাল টেস্ট টেস্ট যা যা দেওয়ার সেগুলো বিশাল জেঠুয়া দেয়, কিন্তু কিছু কারণে কোর্টে কেসটা চলে যায় এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার আসে না, 6 মাস 1 বছর ডিলে হয়ে যায় ব্যাপারটা, স্থগিতাকে স্টে অর্ডার চলে আসে তাদের রিক্রুটমেন্টে। তো তখন বিশাল জেঠুয়া না পেরে ফ্যামিলির চাপে পড়ে তারা সে মিলে কাজ করতে যায়, অনেক দূরে গিয়ে মিলে সে কাজ করবে। ঈশান খাত্তারও তারপর তাকে ফলো করে, যেহেতু বাবার জন্য টাকা দরকার ছিল। এবং সেখানে গিয়ে কোভিড হয়, লকডাউনে তারা আটকে পড়ে এবং দুজনকে বাড়িতে ফিরতে হবে। এবং বাড়িতে ফেরার সময় কি ঘটে না ঘটে, প্যাথেটিক, মানে প্যাথেটিক এন্ডিং, কি বলবো আর কি, যারা দেখেছে তারা জানে। অ্যাওয়ার্ড তো আর এমনি এমনি পায় না, ভালো ভালো সব অ্যাওয়ার্ড পেয়েছে। তো এই সিনেমাটার মধ্যে দেখো নেগেটিভ দিক আতস কাচ দিয়ে কিছু তুমি হয়তো পাবে, কিছু টেকনিক্যাল এদিক ওদিক পাবে, কিছু ডাবিং মিস্টেক পাবে, এইসব পাবে। কিন্তু ওভারঅল যদি বলো না, সিনেমাটার মধ্যে না নেগেটিভ তুমি ভাবতেই পারবে না, কারণ এত সুন্দরভাবে এক্সিকিউট করা হয়েছে। এবং ঈশান খাত্তার, বিশাল জেঠুয়ার যে বন্ধুর যে ফ্রেন্ডশিপটা এত সুন্দরভাবে দেখানো হয়েছে, এবং একটা বন্ধু ক্র্যাক করে যাচ্ছে পরীক্ষা, আরেকটা বন্ধু ক্র্যাক করছে না, এটা খুব সুন্দরভাবে দেখিয়েছে। তারপরে তাদের মধ্যে কি সুন্দর একটা এ তৈরি হলো, তারপরে আবার তাদের মধ্যে একটা বন্ডিং তৈরি হলো, সেখানে একটা কান্নার সিকোয়েন্স রয়েছে, অসাধারণ। এখনো বলছি না গায়ে কাটা দিচ্ছে। দেখো জাহ্নবী কাপুরের স্পেস অনেকটাই কম ছিল, কিন্তু স্টিল অল্প স্পেসও জাহ্নবী কাপুর কিন্তু অভিনয় যে পারে সেটুকুনি দেখিয়ে দিয়েছে। সাপোর্টিং স্টারকাস্ট যারা ছিল, ফ্যামিলিতে যে লোকজন ছিল, অফিসের যে লোকজন ছিল, ঈশান খাত্তার যে অফিসে কাজ করে সেলস আর মার্কেটিংয়ে, সেই যে লোকজন ছিল, তার বস, সিনিয়র ম্যানেজার, প্রত্যেকে খুব ভালো অভিনয় করেছে। মিউজিকও খুব ভালো, সিনেমাটোগ্রাফি খুব ভালো, পারফরমেন্স ভালো, মানে সমস্ত কিছু হলো না, একটা অন্য দুনিয়ায় চলে গেছিলাম। অনেকে ভাবে এই ধরনের সিনেমা প্রচণ্ড বোরিং হয়, স্লো পেসড হয়, কোথায় এই সিনেমাটা একবার দেখতে বসো, জলের মতন জাস্ট বয়ে গেল সিনেমাটা, এত ভালো লেগেছে আমার। তো এই সিনেমাটা আমি কোনো রেটিং দিতে চাই না, যদি রেটিং দিতে আমি out of 5 star 4 star তো চোখ বন্ধ করে দেবো, এটাই আর কি। এগুলো রেটিংয়ের ঊর্ধ্বে এই ধরনের সিনেমাগুলো। তো যারা দেখেছো প্লিজ নিচে কমেন্ট করে জানাও তোমাদের হোমবাউন্ড সিনেমাটা কার কেমন লেগেছে। আর যারা দেখোনি প্লিজ একটু সময় বের করে 2 ঘন্টা, আমরা তো কত রিলস ফিলস দেখে সময় নষ্ট করি, একটু 2 ঘন্টা সময় বের করে এই সিনেমাটা দেখো না প্লিজ। ঠিক আছে, এটাই শেয়ার করার ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটা যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অবশ্যই ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.